আজ আমাদের জীবনের আরেকটি সুন্দর অধ্যায় পূর্ণ হলো। সুখ, ভালোবাসা, একসাথে কাটানো হাজারো মুহূর্ত নিয়ে আমাদের বিবাহিত জীবনের আরেকটি বছর পেরিয়ে গেল। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। একটি প্রতিশ্রুতি, এক বুক ভালোবাসা, একসাথে কাটানো অসংখ্য স্মৃতি, এই সব কিছুর মাঝে কেটে গেল আমাদের আরো একটি বছর। তোমার হাত ধরে চলার প্রতিটি মুহূর্ত আমার জন্য আশীর্বাদ। এই ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে। আমাদের সম্পর্ক হোক আরো শক্তিশালী ও মধুর। শুভ বিবাহ বার্ষিকী প্রিয়তম। আজকের এই দিনে কয়েক বছর আগে এক অপূর্ব মানুষের সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম, সেটা ছিলে তুমি। তোমাকে আমার করে পেয়েছি আমি চিরকৃতজ্ঞ। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। তো আমাদের বিবাহ বার্ষিকীতে সবাই প্লিজ আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি বউভাতের অনুষ্ঠানে। ভিডিওটা আগের, কিন্তু এডিট করার আসলে সময় হচ্ছে না, এই কারণে এডিট করতে পারছি না। আজকে বিবাহ বার্ষিকী উপলক্ষেই ভিডিওটি এডিট করে ফেললাম। গ্রামের বিয়ে মানে কিন্তু অন্যরকম আনন্দ। আর বউভাতের অনুষ্ঠানে যেতে নিলে যদি মেয়ের শ্বশুর বাড়িটা একটু দূরে হয় তাহলে কিন্তু যাওয়ার পথে সুন্দর সুন্দর রাস্তা দিয়ে যাওয়া যায়, যেটা কিন্তু অনেক বেশি ভালো লাগার। আর রাস্তাগুলো দেখতে দেখতে যেতে যেতে অনেক বেশি নস্টালজিক হয়ে যেতে হয়। অনেক বেশি দূরে হওয়াতে আমাদের কিন্তু একটা লম্বা জার্নি করে যেতে হয়েছে। যদিও দূরে ছিল কিন্তু আমরা অনেক আড্ডা দিতে দিতে যাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। Family সবাই মিলে, আমরা সবাই মিলে একটা মাইকোতে উঠেছিলাম, আমরা হইচই আনন্দ উল্লাস করতে করতে যাচ্ছিলাম। আর এই তো বিয়ে বাড়িতে এসেই কিন্তু সবাইকে আগেই খাবারের জন্য বসিয়ে দিয়েছে। তো হাত মুখ ধুয়ে এসেই কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। আর আসলে আমরা যেই খেতে বসেছি অমনি ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তার মধ্যে টিপলি ছিল উপরে, তো আমরা খেতে পেরেছি, সমস্যা হয়নি। আর বাসর ঘরের ছবিও একটু তুললাম। আসলে এতটা গরম লাগছিল যে আমরা বিয়ে বাড়িতে একটু কম সময় ছিলাম। খাওয়া দাওয়া করে বর কনের ছবি তুলে তারপরে কিন্তু একটু দেখেই আমরা বের হয়ে পড়েছিলাম যে আশেপাশটা একটু ঘুরে দেখব। যাই হোক, এই দিনটা আমাদের এত বেশি ভালো কেটেছিল, সেইটার সাথে আজকের দিনটা যেন মিলে গেল। আজকে বিবাহ বার্ষিকীতে তানু তাপসিরের নানু বাড়িতে আছে, আর আমি তো এখন বর্তমানে ঢাকাতে, ঢাকায় বিশেষ কাজে এসেছিলাম। আর সেই কারণে কিন্তু তানুকে আমি জয়পুরহাটে রেখে এসেছি। আর আসলে দুইজন দুই জায়গাতে, তারপরে মনে হচ্ছে যে তানু আমার সাথেই আছে। আর আজকের এই মুহূর্তটাকে আমি আরো স্পেশাল করে তোলার জন্য তানুকে বলছি, আমাদের বিবাহ বার্ষিকীতে তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ তাআলা আমাদের দুজনকে সারা জীবন এভাবে ভালোবেসে একে অপরের পাশে থাকার তৌফিক দান করুক, আমিন। এটা আসলে একটা নদীর পাড়ে অবস্থিত একটি গ্রাম। তো নদীটি হচ্ছে বাঙালি নদী। এই নদীটাই কিন্তু বগুড়া হয়ে এদিকে যমুনা নদীতে পতিত হয়েছে। আর এটা কিন্তু ওই পাশে ওইদিকে গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জ হয়ে এসেছে। তো আমাদের যে ভাবির বাবার বাড়ি, তো ওখানেও এই নদীটাতেই আমরা গিয়েছিলাম। তো সেই দিনটার কথা আমরা মনে করছিলাম। আর নদীর পাড় দিয়ে এভাবে হেঁটে যেতে ঘুরতে আমাদের অনেক বেশি ভালো লাগছিল। আমরা কয়েকজন মিলে এদিকে আর কি নদীটাই উপভোগ করছিলাম, এত বেশি সুন্দর। আর নদীর পাড়টা এত সুন্দর করে বাঁধানো ছিল একদম নিচ পর্যন্ত উপর থেকে। আর এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল আমাদের কাছে। অনেকগুলো রিল বানিয়েছিলাম, তো রিলগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আসলে এই দিনটা আমাদের এত বেশি ভালো কেটেছে, নিজেদের মতো করে নিজেরা নিজেদেরকে সময় দিয়েছি। অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল আমাদের কাছে, একটা family time আউটের মতো অবস্থা। আর আসলে এত সুন্দর সিনারিতে ছবি উঠাতে কান্না ভালো লাগবে। আমরা এত এত ছবি উঠেছি, আমি তো অনেক বেশি ছবি উঠেছি। আমি তো ছোটবেলা থেকে ছবি তুলতে, ভিডিও করতে অনেক বেশি পছন্দ করি। সেখান থেকেই কিন্তু আমাদের ব্লগিং এর যাত্রা এবং সূচনা। তো আমি অনেক ছবি উঠেছি। এক পর্যায়ে তানু অনেক রেগে গিয়েছিল যে এত ছবি তুলতে হয়, আর এদিকে আমাদের যাওয়ার সময় হয়ে আসতেছে, তারপর আমরা ছবি তুলতেছিলাম। আর একটা সমস্যা, বৃষ্টির দিন, যখন তখন বৃষ্টি নেমে পড়ে। তো তানু এবং ভাবি ওরা চলে যাচ্ছিল, সেই মুহূর্তে আমরা যাব এমন টাইমে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তারপরেও আমরা কিন্তু অনেকগুলো ছবি তুলেছি, ভিডিও করেছি, অনেক স্মৃতি আমাদের সাথে কিন্তু নিয়ে এসেছি। দীর্ঘ ছয় বছর আগে আজকের এই দিনে আমরা একসাথে ভালোবাসার যাত্রা শুরু করেছিলাম। আসলে ছয় বছর আগে যাত্রা শুরুটা এমনটা নয়, আমাদের যাত্রা শুরু আরো চোদ্দ বছর আগে। আসলে তানুর হাতটা আমি তখনই ধরেছিলাম। আমাদের অনেকটা ভালোবাসার মুহূর্ত কেটে যাওয়ার পরে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তো আজকের দিনটা সেই বিশেষ দিন, দিনটাই আমরা আসলে লালন করি, যদিও প্রতিটা দিনই আমরা আমাদের ভালোবাসার মাধ্যমে লালন করি। আমার জীবনের সবচেয়ে বিস্ময়কর জিনিস যা আমি করার সিদ্ধান্ত নিয়েছিলাম তা হলো আমার জীবন এবং হৃদয় তোমার সাথে এই দিনে এই আমি আর কি একসাথে করেছিলাম। আর তোমাকে ছাড়া আমার জীবন কল্পনাও করতে পারি না। তোমার জন্য আমি সুখী। আমি তোমাকে অনেক অনেক আসলেই ভালোবাসি, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না কতটা ভালোবাসি। তুমি আমার জীবনের সবচেয়ে বড় অর্জন, এই অর্জন নিয়ে আমি সারা জীবন বেঁচে থাকতে চাই। আসলে আমি অনেক ভাগ্য করে তোমাকে পেয়েছি, তোমার মতো একটা মেয়েকে আমার জীবন সঙ্গী করে পেয়েছি। তুমি অনেক ভালো, অনেক অনেক শান্ত, এবং আমাকে তুমি যে এতটা টলারেট করো, আমার আমাকে তুমি সহ্য করো, এটার জন্য আল্লাহ তাআলার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। এবং আমি চাই তুমি সারা জীবন এভাবে আমাকে সহ্য করো, ভালোবাসো, ভালোবেসে আগলে রাখো। তুমি আমার সেরা বন্ধু, আমার প্রেমিকা, আমার জীবন সঙ্গী, আমার সন্তানের মা। আজীবন এভাবে থেকো আমার সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের শেষ বিন্দু পর্যন্ত যেন একসাথে এভাবে বাঁচিয়ে রাখে। তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত বিশেষ। তোমার ভালোবাসা আমার জীবনের জন্য অমূল্য সম্পদ। বছর গড়ায় স্মৃতি হয় পুরনো, তোমার প্রতি ভালোবাসা কিন্তু নতুনের মতো। তুমি সারা জীবন আমার পাশেই থেকো এভাবে সেরা পাওয়া হয়ে। আজকে আমাদের বিবাহ বার্ষিকীর দিনে আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন আরো অনেক অনেক বছর একসাথে কাটাতে পারি, একদম জীবনের শেষ দিন পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুক, আরো অনেক স্মৃতি তৈরি করতে পারি, আমি তো একসাথে থাকতে পারি। আমাদের বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা তোমাকে জানাচ্ছি, শুভ বিবাহ বার্ষিকী। প্রিয়তমা, প্রতিনিয়তই তোমাকে কতবার ভালোবাসি বলি, তাও মনে হয় তোমাকে ভালোবাসি বলা হয়নি। কত রকম করে ভালোবাসা প্রকাশ করার জন্য ভালোবাসি শব্দটা সাজায়, তাও কম পড়ে যায়। যত রকম ভাবে ভালোবাসি বলি তাও কম পড়ে যায়। আজকে আমাদের বিবাহ বার্ষিকীতে চিৎকার করে বলতে ইচ্ছে করছে ভালোবাসি প্রিয়তমা। আজকে আমাদের বিবাহ বার্ষিকীতে তুমি কত দূরে আছো, তারপরেও তোমাকে আমার বুকের মণিকোঠায় রেখেছি প্রিয়তমা। আজকের এই বিবাহ বার্ষিকীতে তোমাকে নিয়ে লিখতে গেলে শেষ হবে না, যত লিখি না কেন কম পড়ে যাবে, কারণ আমাদের ভালোবাসা প্রতিদিনই নতুন করে জন্মায়। প্রতিটা সময়ই আমার মনে হয় তুমি ছাড়া আমি অচল, আমার জীবন শূন্য। আজকে আমাদের বিবাহ বার্ষিকীতে একটাই চাওয়া, তুমি যেভাবে আসছো সারা জীবন আমার পাশে এভাবেই থেকো। আকাশ একদম ঘন কালো মেঘে ঢেকে গেছে, নদীটা আরো অপূর্ব সুন্দর লাগছিল, আর এই দৃশ্যটা যেন এনজয় করছিলাম। তবে তাপসিরের আম্মু এবং অনেকেই আর কি এখান থেকে ওরা বাসার দিকে যাচ্ছিল। আসলে দিনও প্রায় শেষের দিকে, আমার চলে যেতে হবে, এই কারণে ওরা তাড়াহুড়া করে যাচ্ছিল। তবে আমার ইচ্ছে করছিল আরো কিছু সময় থাকি, আরো কিছু ছবি তুলতে তুলতে এমন বৃষ্টি শুরু হলো, তো আমরা পাশেই ওখানে গাছ ছিল, মসজিদ ছিল, তো ওখানে কিছুটা সময় স্পেন্ড করেছি। তারপরে আমরা ধীরে সুস্থে গিয়ে গাড়িতে উঠলাম। আর এখন এই তো আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তবে আসার পথে কিন্তু আমরা বগুড়া মোকামতলা হয়ে ভিতরে ঢুকেছিলাম সোনাতলাতে। আর এখন আমরা যাচ্ছি সোনাতলা থেকে বগুড়া শহরে। শহরে গিয়ে আসলে মাইকোতে সিএনজি নিতে হবে, এই কারণে কিন্তু আমরা শহরের দিকে যাচ্ছি। যদিও আমাদের একটু ঘোরা হবে, তবে একটা জিনিস ভালোই হলো, এক পথে এসেছি আর এক পথে যাচ্ছি, আমাদের একদম এনজয়ের মাত্রাটা কিন্তু আরো বহুগুণ বেড়ে যাবে। আর বগুড়াতে এসে কিন্তু আমরা সবাই নেমে এই দিকটায় অনেকে একটু সুন্দর এনজয় করলাম, কোল্ড ড্রিঙ্কস, চা কফি খাওয়া। এর সাথে এখানে মমইনের সামনে এসেছিলাম, আসলে মমইনে যাওয়া হয়নি, অনেক ইচ্ছে ছিল যাওয়ার, আসলে টাইম করতে পারিনি। এখানে এসে মমইন দেখে বেশ ভালোই লাগলো। বিশেষ দিনগুলো আমাদের কাছে আসলে অনেক বেশি বিশেষ হয়ে থাকে, এই দিনগুলো আমাদের জীবনে যেন অনেক মেমোরি তৈরি করে। তো আজকের এই দিনটা আমি সারা জীবনই মনে রাখবো। এই দিনটাতে আমি আমার সবচেয়ে ভালোবাসার একটা মানুষকে, আমার জীবন সঙ্গীকে আমার কাছে পেয়েছি আপন করে। অনেক চড়াই উতরাই পেরিয়ে এই মেয়েটা আমার জন্য অনেক কষ্ট করেছে। আল্লাহ তাআলা এই মেয়েটাকে অনেক সুখ দিক, আল্লাহ তাআলা এই মেয়েটাকে অনেক ভালো রাখুক। আমার জন্য সে অনেকটা সময় অপেক্ষা করেছে, আর এতটা ভালোবাসা আমি জানি তুমি ছাড়া কেউ আমাকে ভালোবাসতে পারবে না। তোমার এই ভালোবাসা নিয়ে আমি বাকিটা জীবন অনেক ভালো থাকতে চাই। প্লিজ আমাকে অনেক আগলে রেখো, অনেক ভালোবেসো, আরো আরো ভালোবেসো, আমাকে ভালোবাসতে বাসতে পাগল করে দিও, আমাকে অনেক ভালো রেখো। আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখো। প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পুচকুছানাটার জন্য দোয়া করবেন, আমরা যেন সুখী এবং সমৃদ্ধিময় জীবন পার করতে পারি। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিওর কোনো একটি অংশ একটুখানি ভালো লেগে থাকে প্লিজ আমাদের সাপোর্ট করবেন, ভালোবেসে যাবেন, পাশেই থাকবেন। তো সবার সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।